এই কানাড়িটা কত?
হ্যাঁ, তিপ্পান্ন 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 হাজার।
এটা যার একটু কাছে যান, আপনার গরুর কাছে যান।
এই যে এটি, এটা তিপ্পান্ন, এটি সাড়ে তেতাল্লিশ, আর এই দুটো আশি হাজার।
তেপ্পান্ন হাজার। হ্যাঁ, তেতাল্লিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, কম টাকায় হাট থেকে কিভাবে গরু কিনবেন একেবারে কম টাকায়, তাও একা একা। প্রথম অবস্থায় আপনি কিছুই বুঝেন না, তাও একা একা যদি গরু কিনেন একেবারে কম টাকায় হাট থেকে কিভাবে গরু কিনবেন এবং কিভাবে চিনবেন যে কোন গরু আসলে কি পরিমাণে দাম হতে পারে, এ টু জেড আজকের ধারণা দেবো নতুন খামারি ভাইদের জন্য। এছাড়া এক লাখ টাকা পুঁজি যাদের কাছে আছে, এক লাখ টাকা পুঁজি যদি থাকে আপনারা ছয় থেকে সাতটা বাছুর কিনে কিভাবে খামার শুরু করবেন এবং কিভাবে লাভ করবেন, লসের হার একেবারে নাই বললেই চলে, এমনভাবে কিভাবে প্রথম অবস্থায় খামার শুরু করবেন নতুন ভাইদের জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ যদি দেখেন, আমি কথা দিয়েছি, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা এমন এমন কিছু তথ্য জানতে পারবেন। এক ভিডিওর মধ্যে সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো যে আপনারা কোন কোয়ালিটির বাছুর গরু দিয়ে এক লাখ টাকা পুঁজি থাকলেও খামার করতে পারবেন। যাদের কাছে পুঁজি বেশি আছে তাদের কথা ভিন্ন, তারা চাইলে বেশি ইনভেস্ট করতে পারবেন, কিন্তু লসের পরিমাণ নাই বললে চলে। এমনভাবে আজকের আইডিয়া আপনার সাথে শেয়ার করব। তো যাই হোক, হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কোন হাট এবং কিভাবে আপনারা যদি গরু নিতে চান আসবেন এবং গরুর দাম দর জানানোর চেষ্টা করব, আশা করি সাথেই থাকবেন। প্রথমে আমি জানানোর চেষ্টা করব যে আপনারা একেবারে কম টাকায় এবং কম দামে হাট থেকে কিভাবে গরু কিনবেন। শুধু হাট থেকে না, বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় আপনার গরু পছন্দ হোক না কেন আপনি কিভাবে কম দামে কিনবেন, তারপর আপনাদের সাথে শেয়ার করব কম টাকায় কিভাবে খামার করবেন এবং লাভ করবেন। যাই হোক, প্রথমে যে আপনারা হাট থেকে কম দামে কিভাবে গরু কিনবেন, আপনি গরুর কিছুই বোঝেন না, আপনি একেবারে নতুন নতুন খামারে। আমি যেভাবে প্রথম শুরু করছি, আমি প্রথমে অনেক লস করছি, দালালদের চক্করে পরে অনেক টাকা লস করছি, তারপরে আমি শিখছি। এখন কিভাবে শিখছি দেখেন, এই হাটে আমি আমাদের এই হাট থেকে উদাহরণ দেবো, আপনারা যে জেলায় হন না কেন, যে কোনো হাট হন না কেন, কোনো সমস্যা নাই, সেখান থেকেই কিন্তু কিনতে পারবেন। আপনি দেখা যায় যে হাটে আজকে দেখেন কি পরিমাণে গরু উঠছে, হাটে ব্যাপক পরিমাণে গরু কিন্তু আজকের উঠছে, কিন্তু প্রতিটা হাটে প্রতিটা হাটে কিন্তু ব্যাপারী আসে। এখন আজকের আমাদের এই হাটে কিন্তু ব্যাপারী একেবারেই কম আসছে, দেখা যায় দুইজন ব্যাপারী আসছে, কিন্তু যখন দেখা যায় হাটে চারজন পাঁচজন দশজন ব্যাপারী আসে দূর দূর থেকে, তখন কি হয়, গরুর দাম কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আজকের বর্তমান হাটে যে দাম থাকে, পরের হাটে দাম তার থেকে ডাবল হয়ে যায়। এর কারণ কি? কারণ হলো গিয়ে যখন ব্যাপারী হাটে আসে তখন এক এক ব্যাপারী দেখা যায় দশটা বিশটা পনেরোটা করে গরু নিয়ে যায়, তখন গরুর চাহিদা বেশি থাকে, তখন কিন্তু হাটের দাম এমনি বেড়ে যায়। এটা আপনাদের সাধারণ জানা উচিত যে শুধু গরুর ক্ষেত্রে না, যে কোনো জায়গায় একটা কাঁচামালের বাজারেও কিন্তু যখন বেশি পরিমাণে মাল ঢুকে চাহিদার থেকে বেশি, তখন কিন্তু দাম কমে যায়। এমনই বিষয়টা যে ব্যাপারী যখন বেশি আসে তখন কিন্তু দাম বেশি থাকে, শুধু আমাদের হাটে না, বিভিন্ন জেলায়, প্রতিটা জেলায়। তো আপনারা যারা গরু কিনতে চান তাড়াহুড়ো করবেন না। প্রথম নতুন ভাইদের বারবার বলতেছি, আপনারা তাড়াহুড়ো করবেন না, এমন করবেন না যে আজকেরই আপনি দরকার যায় যে দশটা গরু কিনবেন বা পাঁচটা গরু কিনবেন, আপনি টার্গেট করবেন যে এক মাস বা দুই মাস বসে গরু কিনবেন, আজকের হাটেই কিনতে হবে, এমন যদি করেন তাহলে লস করবেন। আপনি এক এক হাটে একটা দুইটা করে গরু কিনবেন। এখন আপনি খোঁজ রাখবেন, যেহেতু হাট থেকে গরু কিনবেন, আপনি আগেই খোঁজ রাখবেন যে কোন হাটে ব্যাপারী আসে না, তখন হাটে যাওয়ার চেষ্টা করবেন। এবং এক নাম্বার যদি আপনি এই টেকনিকটা ফলো করেন তাহলে দেখা যায় যে হাটে খোঁজ রাখবেন, যখন ব্যাপারী আসবে না গরুর দাম কম থাকে, স্বাভাবিক, এটা থাকবেই থাকবে। আপনি যদি না জানেন খোঁজ নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন, তখন গরু কেনার চেষ্টা করবেন। দুই নাম্বারে দুই নাম্বার হাটে গিয়ে তাড়াহুড়ো করবেন না যে এই গরুটাই নিতে হবে, এবং এমন একটা গরু আপনার পছন্দ হয়েছে আপনি মালিকের বুঝতে দেবেন না যে গরুটা আপনার নিতেই হবে। আপনি দুই তিনজন লোক রাখবেন, তাদের মাধ্যমে গরুর দাম দর করাইবেন, আপনি তারপরে যাবেন গরুর কাছে। তো নিজে ডিরেক্ট একেবারে মালিকের সাথে কথা বলে তারপর গরু কিনবেন, মাঝখানে কোনো লোক ঢুকাবেন না, তাহলে লস করবেন, এটাই স্বাভাবিক। তো যাই হোক, হাটে যাবেন এবং তিন নাম্বার যে টেকনিকটা, তিন নাম্বার টেকনিকটা হাটে গিয়ে শুধু ঘুরে ঘুরে দেখবেন, এই হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দুই তিনটা চক্কর দেবেন এবং দেখবেন যে গরু কেনা বেচা হইতেছে কেমন, আজকের কেমন দাম যাইতেছে, তাহলে একটা ধারণা হয়ে যাবে যে আজকের কি পরিমাণে দাম। বাড়ি থেকে শুনে গেছেন যে আজকে গরু হাটে গরুর দাম বেশি, কিন্তু আপনি যখন নিজে হাটে যাবেন তখন আপনি যখন দেখবেন যে দুই চারটা কেনা বেচা হইতেছে, তখন কিন্তু একটা অনুমানিক একটা ধারণা হয়ে যাবে আপনার। কিন্তু আপনি পছন্দ হইলে আপনি শেষ বাজার পর্যন্ত অপেক্ষা করবেন, গিয়েই হাটের প্রথম দিকে কিন্তু গরু আপনারা কিনবেন না, তাহলে লস করবেন। যে কোনো জিনিস প্রথম প্রথম কিন্তু দেখা যায় আকাশ পরিমাণে দাম চাইয়ে বসে থাকে, কিন্তু যখন দেখে এই গরুটার চাহিদা কম বা মানুষ কম, তখন কিন্তু দাম এমনিতেই কমাই দেয়। আপনার ক্ষেত্রেও সেম, আপনারা একটা নিজের দিকে লক্ষ্য করে দেখবেন, যে কোনো বিক্রি করার ক্ষেত্রে যে কোনো জিনিস আমরা কিন্তু এমনই করি। তো হাটের শেষ বাজার পর্যন্ত অপেক্ষা করবেন, ঘুরে ঘুরে দেখবেন কেনা বেচা হয় কি পরিমাণে হয়, কোন গরুর কেমন দাম। শেষ বাজারে আপনি গরু কেনার চেষ্টা করবেন। শেষ বাজারে এই রোদের ভিতরে, এই গরমের ভিতরে যখন মানুষ বিরক্ত হয়ে যাবে, গরু টানাটানি আর ভালো লাগবে না, তখন কিন্তু আপনি যে পরিমাণে দাম বলবেন সেই পরিমাণে দামে কিন্তু আপনাকে গরুটা দিয়ে দেওয়ার চান্স একেবারেই থাকে। তো আপনারা চাইলে শেষ বাজার পর্যন্ত অপেক্ষা করতে পারেন। শেষ বাজারে গরু কিনলে ভালো পরিমাণে লাভ করতে পারবেন। কেনামাকে যদি গরু থেকে জেতা না যায়, সারা বছর লালন পালন করার পরেও কিন্তু গরু থেকে কোনোভাবেই লাভ করতে পারবেন না। তো বারবার নতুন খামারে যে ভাইয়েরা খামার করতে চাইতেছেন, আপনাদের আমি একটা পরামর্শ দিই, আপনাদের যত পরিমাণে টাকা থাক না কেন আপনি ওখানে প্রথম অবস্থায় ইনভেস্ট করবেন না। আপনি অল্প পরিমাণে ইনভেস্ট করবেন, দুই চারটা করজের গরু হোক, দেশি গরু দিয়ে খামার করা শুরু করবেন, তারপর যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন বেশি পরিমাণে ইনভেস্ট করবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল বাছুর, এই বাছুরগুলো কিন্তু দূর থেকে কিছু ভাইয়েরা আসছে আজকে, বললাম না দুই থেকে তিনজন ব্যাপারী আসছে, তো তারা কিন্তু এই বাছুরগুলো কিনছে। তো এই বাছুরগুলো কুরবানির পরের জন্য, কুরবানির পরে যখন সকল খামার খালি হয়ে যাবে তখন তারা ব্যাপক পরিমাণে দামে এই বাছুরগুলো বিক্রি করবে। আর এক থেকে দুই সপ্তাহ পরে এই বাছুর গরুগুলো হাটে পাওয়া যাবে না, তখন থেকে কিন্তু কুরবানি গরু হাটে ওঠা শুরু করবে। তো যারা অল্প টাকায় খামার করতে চান এভাবে কিন্তু এখন বাছুর গরু কিনে রাখতে পারেন। যাই হোক, এই টপিকে পরে আসবো। তো আপনাদের একটা কথাই বলে রাখি যে ভাই, কেনাম হয়ে জিততে হবে, আপনারা দালাল খপ্পর পড়বেন না, হাটে আসবেন শান্তভাবে। দেখা যায় আপনি পাঁচটা গরু কিনবেন, পাঁচ হাট ঘুরে কিনবেন, কিন্তু লস যদি প্রথম অবস্থায় করেন তাহলে সারা বছর শুধু গরু পালনই করা হবে, কিন্তু লাভ আর করতে পারবে না। যাই হোক, এরপরে যে আপনাদের কাছে যদি এক লাখ বা দুই লাখ টাকা থাকে, যাদের কাছে নতুন খামারে বাইরে খামার করতে চাইতেছেন, টাকার অভাবে করতে পারতেছেন না, তো যারা দশ লাখ টাকা পুঁজি দিয়ে খামার করতেছে, আপনি যদি আমি যদি বলি যে এক থেকে দুই লাখ টাকা ইনভেস্ট করে তার বরাবর আপনি লাভ করতে পারবেন খামার সেক্টরে। তো শুধুই অভিজ্ঞতা কিভাবে ভাই, দেখেন এই যে বাছুর গরুটা দেখেন, এই সকল কোয়ালিটিফুল বাছুর আজকের আমি ঘুরে ঘুরে কিন্তু এই কোয়ালিটিফুল বাছুরগুলো দেখাবো যে কোন বাছুর দিয়ে খামার করলে লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, লস নাই বললেই চলে। কিভাবে দেখেন, এই যে বাছুরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর সুন্দর বাছুর। এই সকল বাছুর কিন্তু আপনারা অনেকে দাম বলার পরে বলবেন ভাই এই দামে গরু পাওয়া যায় না, যায় কি যায় না, বাসায় বসে থাকলে তো বুঝবেন, আপনাকে হাটে যেতে হবে। আর যখন ব্যাপারী থাকবে না তখন কিনতে পারবেন কিন্তু আরো কম দামে। এখন এই সকল বাছুর আপনারা গড়ে পনেরো থেকে ষোলো হাজার টাকা কিনতে পারবেন, শুকনো শুকনো গরুর ভালো কিন্তু শুকনো। আপনারা যদি বাজারে গিয়ে সব থেকে সুন্দর বাছুরটি কেনার চেষ্টা করেন তাহলে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা এক লাখ টাকা দাম হবেই। আপনি কিনবেন যেটা মানুষের পছন্দ করে না, বাজারে ফালাই রাখছে এমন গরু কিনবেন, আপনি খামারে আনার পরে সুন্দর করবেন যখন, তারপর যারা মানুষের চোখে পড়ে। এখন সুন্দর কিনে নিয়ে আসলেন খামারে, তখন বিক্রি করার সময় তো আপনি ওই দামে বিক্রি করতে পারবেন না। অসুন্দর কিনে নিয়ে আসবেন, সুন্দর করবেন, তাহলে বেশি দাম বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর কোয়ালিটি, আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকা গড়ে হুম যদি খোঁজ নেন, এক হাটার না তিন চার হাট বসে কিনবেন, দেখা যায় এক লাখ টাকায় ছয়টা গরু কিনলেন, ছয়টা বাছুর গরু কিনলেন এবং বাসায় নিয়ে মোটা তাজা করলেন। যারা জানেন না বাছুর গরু এক মাসে মোটা তাজা করা সম্ভব, আমি করে দেখাইছি আপনাদের আগে ভিডিওতে। এক মাসে এই দেখেন বাছুর গরু দেখেন, এই সকল শুকনো গরু যদি আপনারা কিনতে পারেন, এত গরুত ভালো, এই সকল বাছুর দেখা যায় আঠারো থেকে উনিশ হাজার টাকা, এর থেকেও শুকনো কিনবেন, খুঁজবেন, এক হাটার কেনা দরকার নাই, চার পাঁচ হাট বসে কিনবেন। তো ছয়টা গরু কিনবেন, তারপরে দেখা যায় যে যে দশ হাজার টাকা থাকে, ছয়টা গরু দাম আসে পনেরো হাজার টাকা করে কিনলেও দেখা যায় যে নব্বই হাজার টাকা, তাও দশ হাজার টাকা। দশ হাজার থাকার পর যদি আর দশ হাজার টাকা আপনি ওখানে ইনভেস্ট করতে পারেন বা বিশ হাজার টাকা ইনভেস্ট করেন ওখানে, কোনো সমস্যা নাই। একটা গরুকে দুই থেকে তিন হাজার টাকা বাছুর গরুকে বাজেট করলে গরু মোটা তাজা করা সম্ভব, তাও এক মাসের মধ্যে। তো আপনারা অল্প টাকা দিয়ে খামার করবেন, অল্প টাকা দিয়ে খামার করলে একটা গরু থেকে, একটা বাছুর গরু থেকে যদি পাঁচ হাজার টাকাও বাজে আপনার এক থেকে দেড় মাসে বা দুই মাসে, তাহলে ছয়টা গরু থেকে কত টাকা ইনকাম করা সম্ভব। এটা তো আপনাকে শুরুর দিকের কথা বলছি যে আপনি ই করবেন, অভিজ্ঞ হওয়ার জন্য আপনি ট্রাই করে দেখবেন, তখন যদি আপনি দেখেন না বিষয়টা ভালো, তখন কিন্তু আপনি ব্যাপক পরিমাণ টাকা এখানে ইনভেস্ট করতে পারবেন এবং লাভ করতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় ছয়টা পাঁচ থেকে ছয়টা গরু বা বাছুর গরু দিয়ে শুরু করা আমি মনে করি ভালো। কিন্তু আপনি যদি ফ্রিজিয়ান বা ভালো জাতের গরু দিয়ে শুরু করেন লস হবে, এটাই স্বাভাবিক, কারণ ওই গরুগুলো ট্রিটমেন্ট খরচা এবং অনেক পরিমাণ টাকা ইনভেস্ট করা লাগে ঘরের পিছনে, শেডের পিছনে। কিন্তু এই বাছুর গরু যে কোনো জায়গায় রাখতে পারবেন এবং আপনি বিক্রি করে দিয়েও আসল চালানটা বের করতে পারবেন, লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। কারণ যখন মনে করবেন এই গরুগুলো আমি রাখবো না, যে কোনো সময় কেনার পরের দিনও যদি বিক্রি করেন তা ওই দামে বিক্রি করতে পারবেন, লস হবে না। কিন্তু বড় গরু দিয়ে খামার করলে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ইনভেস্টও বেশি লাগে, ঘাস লাগে, আবি জাবি খরচা আছে। আর যারা করেন না এখনো খামার তারা বুঝবেন না এই বিষয়টা। তো অভিজ্ঞ হওয়ার জন্য হলেও কম টাকা ইনভেস্ট করা ভালো, বেশি টাকা থাকলে সাইডে রাখবেন, ইনভেস্ট করবেন না। এভাবে দেশি গরু বা ক্রোজের গরু, হাড্ডিসার গরু, গাভিন গরু দিয়ে যদি শুরু করেন, এই বিষয়ে অনেক পরিমাণে ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, যে কোনো একটা নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন আশা করি ভালো কিছু করতে পারবেন। যাই হোক, তো আমাদের হাটের ঠিকানাটা অবশ্যই আপনাদের বলে দেবো। এই হাটের ঠিকানা হলো বাগেরহাট জেলা, শরণখোলা থানা, আমড়াগাছি হাট। অনেক ভাইরা বিভিন্ন জেলা থেকে এখানে আসতে চায় এবং গরু নিতে চায়, তাদের বলে রাখি যে ভাই খাজনার থেকে বাজনা বেশি করা যাবে না, এখান থেকে আপনার গাড়ি ভাড়া খরচা অনেক বেশি হয়ে যাবে। আপনার যদি গরু কেনার মন মানুষের থাকে, আমি যে টেকনিকটা বলছি এর থেকেও আপনারা কম দামে গরু কিনতে পারবেন যদি আপনার হাটে খোঁজ রাখেন বা লিঙ্ক রাখেন যে না কোন হাটে গরুর দাম কম যায়, এবং হাটে যদি বারবার যান খোঁজ দিয়ে থাকেন, এক একটা একটা গরু একটা একটা করে গরু কিনেন, তাহলে ভালো টাকায় কিনতে পারবেন, কম টাকায় কিনতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের পরামর্শ দেবো এত দূর থেকে গরু নেওয়ার চেয়ে আপনারা যদি আপনাদের নিজেদের এলাকায় হাট থেকে একটু ভালো করে খোঁজ নেন, ধৈর্য ধরে গরু কিনেন, তাহলে কম দামে কিনতে পারবেন। এখানে দাম কম আছে ঠিক আছে, কিন্তু এখানে নিতে এখান থেকে গরু অনেক খরচা পড়ে যাবে আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া থাকবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।